সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে রোজ বৃহস্পতিবার 23শে অক্টোবর আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলায় ঐতিহ্যবাহী হাট নওগাঁ হাট। আজকে আপনাদেরকে জানাবো বর্তমান ধানের বাজার। আমাদের এই হাটে বিভিন্ন রকম ধান ওঠে, বিশেষ করে 29 ধানটাই বেশি ওঠে। ভাই কি ধান নিয়ে আসছেন?
সব আনছি ভাই।
ছক্কা না? ও কি অবস্থা দেখি, এইটা না?
এই যে
তা ছক্কা কত করে মন বলতেছে?
বর্তমান 1300 করছে ভাই।
ছক্কা বর্তমানে 1300 বলতেছে, দাম বলছে।
হ্যাঁ 1300 বলছে ভাই?
কত হলে বিক্রি করবেন?
1350-র উপরে তাহলে ভাই খরচা আছে না ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, কথা বলতেছিলাম একদম প্রান্তিক এক কৃষকের জন্য ছক্কা ধান নিয়ে আসছে। এই যে দেখেন 1350 টাকা দাম বলছে ভাই, 1400 আশায় বসে আছে। বাবা কি আনছেন?
ধান আনছি 29, দাম কয় না, একজন 1300 করছে।
কি ধান আনছেন? দাম বলছে কি? 1300 বলছে না? কি ধান আনছে ভাই?
29।
29 না? এই যে এইটা না? কত করে দাম বলছে?
1300।
1300 না? সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা যেটা বলতেছি আজকে ধানের দাম হয়তো 29, 1300, 1350, যেটা একদম ফার্স্ট ক্লাস ধান হয়তো 1400 যেতে পারে, সঠিক নয়। আমি কি ধান নিয়েছেন?
89।
1280 টাকার ধান নগা ধান বেচলেন
1280।
1280 না? কি ধান?
89।
89 না? আমার এই চাচা মিয়া 1280 টাকা বেচে 89 টাকা, 1280 টাকা বেচছে 89 ধান আর কি। ভাই তুমি কি নিয়ে আইছো?
ভাই আমি কি নিয়ে আসছি? ধান
ধান নিয়েছো না? কি ধান আনছো?
29 ধান।
29 ধান। কত করে মন বলতেছে?
আমি আর মিথ্যা কথা সকালবেলা কই নেই কেউ।
কেউ বলে নাই না?
ও ভাই 30 টাকা বেচছি ভাই।
আমার ভাই ধান নিয়ে আইছে, ধান নাম মানে কি ধান আনছে ভাই?
29 ভাই।
29 না? কত করে বেচছেন মন?
1330।
1330 না? কয় মন আনছিলেন?
26 মন।
26 মন, 1330 টাকা বেচলেন। ধান নিয়ে আইছেন?
29।
29 না? দাম বলছে কি?
না, এখন তো কিছু বলেনি।
তোমাদের কিছু ভাই কত করে মন কিনতেছেন আজকে? এদিক কত করে মন কিনতেছেন?
আচ্ছা 30 টাকা দেন।
1320, 30, 40 ধান দেবে।
দর্শক বন্ধুগণ, ব্যাপারে ভাই বলতেছে 1320, 30, 40। এটা ধান দেখে অবশ্যই 29 ধান, এটা অন্য কোনো ধান না, 29 ধান। ভাই কি ধান নিয়েছেন?
29 ধান দিয়ে আছি ভাই।
29 ধান না?
29 ধান।
কত করে মধ্যেছে?
1330 বলতেছে।
1330 বলতেছে না?
গত হাটে বেচছি 1350, তার আগের হাটে বেচছি 1370।
তাই গত হাটে
এখন খালি নিম্নমুখী দাম আছে,
ধানের দাম দর্শক বন্ধুগণ খুবই দাম কম, গত হাটের চেয়ে হাটে 30 টাকা আর কি বাজার কম যাচ্ছে।
30 টাকা কম যাচ্ছে।
না কেন ধানের দাম বলছে কি?
নেওয়ার গা কি নাই কে? না কয় নাই কে?
বলে নাই।
চাচা মিয়া, আপনি কি ধানের দাম বলছে? বলেই নেই দাম। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, এই যে ব্যাপারে যারা ধান নিয়ে আসছে প্রান্তিক পর্যায়ে কৃষক, কেন ধানের দাম কি বলছে?
এক টাকাও পায় না এখনো।
তারা বলতেছে আর কি ধানের দাম 1 টাকা বলে নেই। গত হাটের সে এই হাটে ধানও বেশি উঠছে দেখেন, কিন্তু এ হাটে ব্যাপারে এখনও আসে নাই, ধানের দামও ওইভাবে যায় না, যাচ্ছে না। কিন্তু আজকের বাজার আর কি 29, 1330, 40, 50 আর বেশি যাচ্ছে না, ধান বুঝে দাম। ভাই কি ধান নিয়েছেন?
29 ভাই।
দাম বলছে কি?
না ভাই, কে কিচ্ছু কয় না ভাই।
এখনো পর্যন্ত কেউ ধানের দাম বলে নাই। আজকে প্রচুর ধান উঠছে দর্শক বন্ধুগণ, কিন্তু সেই অনুযায়ী এখন ব্যাপারী নামে নাই, ধানের দামও বলে নাই।